অ্যাপ্লিকেশন জমা দিলাম। আমরা দেখা যাক কাশীপুর থানার পুলিশ তারা ল অ্যান্ড অর্ডার কীভাবে ইমপ্লিমেন্ট করে। আমরা যতদূর জানি যে এখানে যেখানে একটা 144 জারি করা হয়েছে সেখানে কোনো জড়ো আমরা যতদূর জানতে পারছি শাসক দলের একজন প্রভাবশালী নেতা তিনি সেখানে উপস্থিত হবেন। আমার জানতে খুবই ইচ্ছা হচ্ছে যে একটি সাবজুডিস জমি, যে জমিটা সাবজুডিস এবং 144 সেকশন ধারা অনুযায়ী ওখানে লাগু আছে, সেই জমির ওপর কিভাবে গান বাজনা হয় এবং শাসক দলের এক প্রভাবশালী এমএলএ সেখানে কিভাবে মিটিং করে, সেই বিষয়ে যাদের জমি তাদেরকে নিয়ে আমরা কাশীপুর থানায় দ্বারস্থ হলাম। আমরা লিখিত অভিযোগ করলাম যে আগামীকাল ওখানে প্রচুর লোকজন আসতে পারে এবং জমিটা দখল হওয়ার সম্ভাবনা রয়েছে, জমির মালিকপক্ষ সেটা মনে করে। সেই বিষয়ে আমরা কাশীপুর থানাকে সমস্ত রেকর্ড, বারুইপুর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের অর্ডার, জমির অরিজিনাল মালিকের দলিল এবং সমস্ত রেকর্ড এবং আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। আমরা দেখা যাক কাশীপুর থানার পুলিশ তারা ল অ্যান্ড অর্ডার কীভাবে ইমপ্লিমেন্ট করে। আমরা যতদূর জানি যে এখানে যেখানে একটা 144 জারি করা হয়েছে সেখানে কোনো জড়ো হওয়া যায় না এবং জড়ো হওয়া মানে ম্যাজিস্ট্রেটের অর্ডারের বিরুদ্ধে যাওয়া, এবং সেখানে শুনছি শাসক দলের এমএলএ সেখানে আসবেন। তো
এমন তো ভাঙড়ে বিভিন্ন এলাকাতে এমনই হচ্ছে বা অভিযোগ উঠছে শাসক দলের একাধিক নেতার নামে। তা আপনারা আইনি পদক্ষেপ কতটা এগিয়ে যাচ্ছেন বা কি বলবেন, কতটা আশ্বাস দিচ্ছেন আপনাদের যারা আছে সাধারণ মানুষরা ভাঙড়ে বাস করছে?
দেখুন, আমাদের ভারতীয় সংবিধান মানুষের জন্য তৈরি করা আছে এবং ভারতীয় সংবিধান যে ল রয়েছে, যে সমস্ত সংস্থা সেই লগুলো এক্সিকিউট করে, সেই সংস্থাগুলো যাতে ঠিকমতো কাজ করে আমরা লড়াই জারি থাকবে। কারণ ভারতীয় যে আইন বিচার ব্যবস্থা খুবই সুন্দর, কিন্তু এক্সিকিউশন ফিল্ড লেভেলে অনেক সময় অসুবিধা হয় বা ভালো অফিসার থাকে না বা কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার থাকে, তারা ল অ্যান্ড অর্ডারটা পরিপূর্ণভাবে এক্সিকিউট করতে পারে না, তাদের উপর প্রেশার থাকে। সেই প্রেশার যাতে না ক্রিয়েট করতে পারে সেই জন্য আমরা অফিসারের সাথে সহযোগিতা করেছি আজকে, এবং আমাদের ওই যাদের যে মালিকপক্ষ তাদের প্রয়োজনীয় জমির কাগজপত্র রেকর্ড সবই দেওয়া হয়েছে। আমরা জানতে চাইলাম কাশীপুর থানার ওসি উনি ছিলেন না, ছোটোবাবু ছিলেন, উনি আমাদেরকে কোঅপারেট করলেন। তো ওনাকে আমরা লিখিত দিয়েছি মানে মালিকপক্ষের পক্ষ থেকে যে যাতে ওখানে আগামীকাল কোনো রকমের সমবেত বা জমায়েত না হয়, কারণ এটা ওখানে 144 জারি করা আছে। তো 144 জারি যদি প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসনের ভূমিকা আমরা দেখব আগামীকাল কি হয়। কারণ ওখানে জড়ো হওয়া মানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অর্ডারকে ভায়োলেট করে, অর্থাৎ কোর্টের অর্ডারকে মান্যতা না দেওয়া, সরাসরি জজের অর্ডারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া। তো সেখানে কাশীপুর থানার ভূমিকা কি হয় আমরা কালকে দেখব।